কামাল সাহেব ঢাকা শহরের বিশিষ্ট ঠিকাদারদের মধ্যে একজন। তিনি গিরিধারা এলাকার বাসিন্দা। তার আসল নাম বাশারুল আলম। তিনি একজন সৎ, নিষ্ঠাবান, গরিবের বন্ধু। এলাকায় তার নাম ডাক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি জনসাধারণেরাও নির্বাচন করার জন্য আহ্বান করেছে। কিন্তু তিনি রাজনীতি পছন্দ করেন না। তার বাবা ছিলেন রাজনীতিমুক্ত একজন আদর্শ নীতিবান স্কুল শিক্ষক। তার বাবার কথা স্মরণ করিয়ে সন্তানদের সুশিক্ষিত হবার জন্য রীতিমতো পরামর্শ দেন। তার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে শাকিল মাহমুদ আইএ পাশ করে। একদিন কলেজ থেকে বাসায় আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। ছোট ছেলে শাহিন মাহমুদ ছাত্র হিসেবে মেধাবী। এসএসসি পরীক্ষা পাশ করার পর ঢাকা বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পরীক্ষার প্রথম বিভাগে পাশ করে। বর্তমানে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিজ্ঞানে অনার্স পড়ছে। আর অতি আদরের একমাত্র মেয়ে নাম লিমা, দশম শ্রেণীর ছাত্রী। ছাত্রী হিসেবে মেধাবী, কিন্তু তার মধ্যে কোনো অভিমান কিংবা অহংকারের বালাই মাত্র নেই। পরিবারের সকলের আদরের পুতুল। ছোট বাচ্চারা পুতুল পেয়ে যেভাবে খেলায় মেতে থাকে, ঠিক লিমাকে নিয়ে বাবা মা ভাইয়েরা মেতে থাকে। একদিন স্কুল থেকে আসতে দেরি হলে সবাই ব্যাকুল হয়ে যায়। মা বাবা আদর করে ছোট্ট মা বলে ডাকে, আর ভাইয়েরা দাদুমণি ডাকে। লিমাকে যেভাবে মা বাবা ভাই সকলে পুতুলের ন্যায় আদর করে, লিমাও মা বাবা ভাইদের প্রতি সর্বদা শ্রদ্ধাশীল। মা বাবা যেভাবে বলে সেভাবেই চলাফেরা করে, কারো কথার অমান্য করে না। এমনকি মা বাবাকে এক মুহূর্তের জন্য না দেখতে পেলে কান্নায় ভেঙে পড়ে। লিমা আনুমানিক বিকেল পাঁচটায় গণিত প্রাইভেট পড়ে এসে টেবিলের ওপর বই খাতা রেখে মায়ের সাথে কাজ করতে চলে যায়। প্রতিদিনের মতো আজ মায়ের সাথে কাজ সেরে পড়তে বসে। রাতের দেয়াল ঘড়িটা দশটার অ্যালার্ম দিচ্ছে, তবুও লিমার খেয়াল নেই। প্রতিদিন নয়টায় খাওয়া দাওয়া সেরে নেয়। হঠাৎ করে দৃষ্টি পড়ে দেয়ালে, দেখে একটি পোকা হাঁটছে। তেমনইভাবে দেয়াল ঘড়িটা তার দৃষ্টি কেড়ে নেয়। এই কি, রাত প্রায় দশটা, মা হয়তো বসে আছে। অঙ্কটা শেষ করে টেবিলে বইগুলো গুছিয়ে চেয়ার থেকে উঠে যেতেই দরজার কারাকাত শুনতে পেল। দরজার খটখটানি শুনে তড়িঘড়ির সাথে দরজা খুলে দেখতে পায় মা চলে যাচ্ছে। মনে মনে ভাবে, কি ব্যাপার, মাকে কখনো এরকম হতে দেখিনি তো। লিমা মায়ের রুমে প্রবেশ করে মাকে না পেয়ে সোজা চলে যায় খাবার রুমে। ভিতরে প্রবেশ করে দেখতে পায় সকলের প্লেটে খাবার দেয়া। মা কোথায়? চেয়ারে বসতে দেখতে পায় মা শোকেসের পাশে গা এলিয়ে বসে আছে। লিমা চেয়ার থেকে উঠে গিয়ে মৃদু স্বরে বলল, কি হলো মা, কোনো কিছু না বলে চলে আসলে? বলো না আমায়। ও বুঝেছি, বাবা হয়তো আসেনি, তাই বলে তুমি কোনো কথা না বলে অমনভাবে বসে আছো। মা চিন্তা করো না, বাবা এখনই চলে আসবে। শুধু শুধু চিন্তা করছো, বাবা তো মাঝে মধ্যেই। লিমার কথা মুখে থাকতে মা ঝাঁঝালো কণ্ঠে বলল, ঠিক আছে, তোমাকে আর সান্ত্বনা দিতে হবে না। শাহিন কোথায়? ওকে নিয়ে খেতে আয়।
শাহিন নিজে এসেই হাজির। ভাইয়া, তুমি না বেশি দিন বাঁচবে। কেন? মা এইমাত্র তোমার কথা বলল। কি বলল? তোমাকে ডেকে আনতে, অমনি করে তুমি চলে আসলে, আমার আর যেতে হয়নি, তাই। এই কথা? হ্যাঁ। রাত প্রায় এগারোটার উপরে। কামাল সাহেব এখনো বাসায় ফেরেনি। কখনো বাসায় আসতে দেরি হলে ফোন করে জানিয়ে দেয়, কিন্তু হাতে মোবাইল থাকা সত্ত্বেও আজ ফোন করেনি। শাহিন মায়ের দিকে তাকিয়ে নরম সুরে বলল, মা, মুখ ফিরিয়ে আছো, কথা বলছো না যে, কি হলো তোমার? লিমা মায়ের অবস্থা দেখে অশ্রু গদগদ কণ্ঠে বলতে লাগলো, ভাইয়া, রাস্তায় গিয়ে দেখবা বাবা আসছে কিনা, মা খুব চিন্তা করছে, আমার ভালো লাগছে না, বাবা কখনো দেরি করে আসে না, আজ কেন? শাহিন লিমার মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক আছে, আমি যাচ্ছি, মা চিন্তা করো না। নাসিমা বেগম তার প্রিয়তম স্বামীর জন্য অস্থির হয়ে পড়ছে, কিন্তু কারো নিকট মুখ খুলে কোনো কিছু বলতে পারছে না। বয়স চল্লিশ হলেও স্বামীর প্রতি ভালোবাসা এখনও বিশ বছরের তরুণীদের মতোই। নির্দিষ্ট সময়ের ভিতরে না ফিরলে, এমনকি এক মুহূর্ত বেশি অতিবাহিত হলে স্বামীর জন্য ব্যাকুল হয়ে পড়ে। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সাহেব আসতে দেরি হলে দুই রাকাত নফল নামাজ আদায় করে। যখন তিনি বাসা থেকে বাইরের কাজে বেরিয়ে যায় তখন খোদারি দরবারে আলিশান দু হাত তুলে তার সার্বিক মঙ্গলামঙ্গল কামনা করে, বিনীত ভরা কণ্ঠে প্রার্থনা করে। এমনকি সাহেব যাওয়ার সময় একটি মিষ্টি পান মুখে পুরে দেয়। যতদূর দৃষ্টি যায় অশ্রুসিক্ত নয়নে ততদূর তাকিয়ে থাকে। স্বামীর ক্ষণিক বিরহ যন্ত্রণা যেন তার অশ্রুবৃষ্টি হয়ে ঝরে। আজ কিসের জন্য দেরি হচ্ছে, তাই তো তিনি আপন মনে ভাবতে থাকে। লিমা বারবার বিনয়ের সাথে বলতে থাকে, মা চিন্তা করো না, বাবা এখনই চলে আসবে। শাহিন বাসা হতে দুই পা ফেলে ঝাপসা অন্ধকারের মধ্যে হেঁটে যখন সামনে এগিয়ে যায় তখনই শুনতে পায় দুইজন লোকের কথা। একটু সামনে গিয়ে স্পষ্ট কণ্ঠের শব্দ শুনে বুঝতে পেয়ে মনে মনে বলে, এ কি, বাবার কণ্ঠস্বর? তবুও সে তাদের সামনে গিয়ে দরাজ গলায় বলল, আপনারা কারা? কামাল সাহেব ছেলের মুখের শব্দ শোনার সাথে সাথে উত্তর দিল, কে, শাহিন? হ্যাঁ, আমি শাহিন। কোথায় যাচ্ছিস? কে, বাবা? হ্যাঁ। ঠিক আছে ইকবাল সাহেব, এবার আসুন, কাল দেখা হবে। শাহিন, কোথায় যাস? না বাবা, কোথাও না, তোমার খোঁজে বের হয়েছি, মা চিন্তিত তাই। কামাল সাহেব হাঁটার তালে তালে কথা বলল, শাহিন, তোর সাথে সেই দিন বলেছিলাম না এক কোটি টাকার কাজ, তাই আজ শিডিউল জমা দিয়ে আসতে দেরি হলো। বাসার সামনে গিয়ে গেট খুলে ভিতরে ঢুকে শুনতে পায় আদুরের দুলালি লিমার কণ্ঠ।
মা, বাবা এখনো আসেনি, ভাইয়াও আসেনি, সেই যে গেল এখনো আসার নাম নেই। কামাল সাহেব রুমে প্রবেশ করে মেয়ের কথা শুনে পাশে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, মা রাগ করিস না, আজ আসতে দেরি হয়েছে, আর কখনো এমন হবে না। জানিস মা, আজ একটি। লিমা বাবার মুখের কথা কেড়ে নিয়ে অভিমান আর রাগান্বিত স্বরে বলল, বুঝতে পেরেছি তোমার কাজ ছিল তাই আসতে দেরি, তবে ফোন করলে না কেন? ফোন করলে চিন্তা হতো? মা আমার ক্ষুধা পেয়েছে, খাবার দে যা। না বাবা, তোমাকে খাবার দেওয়া হবে না, প্রথমে তোমাকে কাপড় চোপড় পরিবর্তন করতে হবে, মুখ ধুয়ে আসতে হবে। আর শোনো বাবা, আমি বাথরুমে এক বালতি পানি ভরে রেখেছি, সাবান দিয়ে এসেছি, তোয়ালে রেখে এসেছি। ঠিক আছে মা, যাচ্ছি। নিজ রুমে প্রবেশ করে কাপড় পরিবর্তন করলো। বাথরুমে ঢুকে হাত মুখ ধুয়ে তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে খাবার রুমে চলে আসলো আর বলল, লিমা মা, আমার কাছে এসে বস, আমরা আজ দুজনে এক প্লেটে খাবো। আর এদিক দিয়ে শাহিন চুপচাপ বসে খাবার সেরে মাকে বলল, মা শোনো, আমাকে সকাল সকাল ডেকে দিবে, আজ আমার রাত জেগে পড়তে হবে, কাল সাপ্তাহিক পরীক্ষা। এই কথা বলে শাহিন নিজ রুমে গিয়ে পড়তে বসে। লিমাও বাবা মার কাছে থেকে বিদায় নিয়ে চলে যায়। কামাল সাহেব তার স্ত্রীর মলিন চেহারার দিকে তাকিয়ে কাতর স্বরে বলল, কি ব্যাপার শাহিনের মা, আমার সাথে কথা বলছো না যে? রাগ করে আছো বুঝি? নাসিমা বেগম একটু অভিমানী স্বরে বলল, কার সাথে রাগ করব? তোমার সাথে? আমার সাথে না হলে এইভাবে বসে আছো কেন? কথা বলো। কিভাবে বলবো বলো, আজকাল কি তোমার হাতে ফোনটাও থাকে না? একবার কি ফোন করার সুযোগও পাওনি? ফোন করলে কি এত চিন্তা করতাম? জানি আমি তোমাকে সত্যি কথা বললেও বিশ্বাস করবে না, আজ খুব ব্যস্ত ছিলাম। কথা বলার ফাঁকে একটি পানের খিলি মুখে নিয়ে খাট থেকে উঠে গিয়ে প্যান্টের পকেট থেকে বাংলা ফাইভ সিগারেট আর লাইটার হাতে নিয়ে জ্বালিয়ে পরম তৃপ্তিতে টানতে থাকে। ধোঁয়া বের করা দেখে নাসিমা বেগম উগ্র কণ্ঠে বলল, ঠিক আছে, রাত অনেক হয়েছে, ঘুমাতে হবে। এই কথা বলে নাসিমা বেগম শুয়ে পড়ল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এইটা হচ্ছে আমার নিজের ভয়েস দিয়ে প্রথম ভিডিও। আপনারা কমেন্টে জানাবেন যে আমার এআই ভয়েসের ভিডিওগুলো ভালো ছিল নাকি আমার নিজের ভয়েস দিয়ে আমি ট্রাই করব। জানি হয়তোবা প্রথম ভিডিও তাই পারফেক্ট তো হয় নাই, কিন্তু ট্রাই করব। আর যত পারো ব্যথা দাও তবুও ভালোবাসি তোমাকে, এই গল্পটার নেক্সট পার্ট কি চলবে নাকি তা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।